হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু একটা ফুটবল নিয়ে একটা আলোচনা এসেছে আমাদের জাতীয় দলকে নিয়ে। জাতীয় দলকে নিয়ে যে আলোচনা হবে সেটা হচ্ছে আমাদের জাতীয় দল কেন পেছাচ্ছে আর আমাদের পিছনে থাকা দলগুলো কিভাবে এগিয়ে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু আলোচনা হবে। আর মূলত দুটো দেশকে কিন্তু রাখবো এই আলোচনার মধ্যে, একটা হচ্ছে উজবেকিস্তান, যারা এই মুহূর্তে বিশ্ব র্যাঙ্কিংয়ে আটান্ন নম্বরে আছে, এবং আরও একটা দল যারা আমাদের পেছনে আছে একশো ছেচল্লিশ নম্বরে থাকা আফগানিস্তান। কিন্তু দুটো দল কিন্তু প্রচুর ডেভেলপ করছে আর আমরা কিন্তু পিছিয়ে পড়ছি। কেন পেছাচ্ছি সেটা নিয়ে তোমাদের সাথে কিন্তু আজকে ডিসকাশন করব। তার আগে বলবো, যেটা রোজ বলি আরও একবার বলবো যে আমার আজকের ভিডিওটা কিন্তু একেবারে না কেটে তোমরা কিন্তু পুরোটা দেখো, আর পুরোটা দেখে কিন্তু আমার ভিডিওকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, আর তার সাথে নতুন আসছো তাদেরকে তো প্রতিদিনই বলি, আরও একবার বলবো যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো তোমাদের জন্য কিন্তু আজকে এই ফুটবল আলোচনাটা শুরু করা যাক। তো আজকের ফুটবল আলোচনাটা হবে কিন্তু ভারত, উজবেকিস্তান এবং আফগানিস্তানকে নিয়ে। তো এরা কিভাবে ফুটবলে ডেভেলপ করছে আর আমরা কিভাবে পিছিয়ে যাচ্ছি। তো প্রথমে যে দলটাকে নিয়ে আলোচনা করবো উজবেকিস্তান। উজবেকিস্তানের ফুটবল ইতিহাস কিন্তু খুব বেশি পুরনো না, তাদের দেশটাই তৈরি হয়েছে উনিশশো বিরানব্বই সালে। আর উজবেকিস্তান তো একটা সময় ইউএসএসআর এর সাথে ছিল, যেটা যাকে বলা হতো সোভিয়েত রাশিয়া বা ইউনাইটেড সোশ্যালিস্ট সোভিয়েত রাশিয়া। তো সেই ইউনাইটেড সোশ্যালিস্ট সোভিয়েত রাশিয়াতে উজবেকিস্তান যখন ভাগ হলো উনিশশো বিরানব্বই সালে, তারপর তাদের কিন্তু নতুন ফুটবল লিগ শুরু হলো সেই উনিশশো বিরানব্বই সালে। আর উনিশশো বিরানব্বই সালে ফুটবল লিগ শুরু হওয়ার পর সেই সময় তাদের লিগ জেতে পাখতাকোর। তো সেই লিগ এখনও চলছে এবং উজবেকিস্তান লিগকে কিন্তু বলা হয় উজবেকিস্তান সুপার লিগ। আর এই উজবেকিস্তান সুপার লিগের সর্বাধিক লিগ জিতেছে তাদের দেশের অন্যতম সেরা ক্লাব, যারা একটা সময় ওই সোভিয়েত রাশিয়া লিগে খেলতো, সেই পাখতাকোর। তোমরা অনেকেই এই ক্লাবের নাম শুনে থাকবে। তো এই যে লিগটা চলে উজবেকিস্তানে, তোমরা কিন্তু ওই লিগে দেখবে না যে উজবেকিস্তান লিগে কোনো ফুটবলার ওভারহেড মানি পাচ্ছে, মানে একটা ফুটবলের যা রেট তার থেকে চার গুণ পাঁচ গুণ কিন্তু বেশি টাকা পাচ্ছে। তারা একটা সমান্তরাল টাকা কিন্তু তারা প্লেয়ারদেরকে পেমেন্ট করে, যার যতটা কোয়ালিটি সেই অনুযায়ী কিন্তু পেমেন্ট করে, আর সেই অনুযায়ী কিন্তু তাদের ওই ফুটবল লিগটা চলছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমি বলতে পারি যে উজবেকিস্তান লিগ এশিয়ার অন্যতম একটা টাফ মোস্ট লিগের অন্যতম। একাধিক ওখানে বিদেশি ফুটবলারও খেলে, যেমন প্রতিটি দেশে খেলে তেমন বিদেশি ফুটবলারও আছে, তার সাথে কিন্তু তাদের লোকাল ফুটবলাররাও খেলছে। তো সেই জন্য কিন্তু তাদের দেশের ফুটবল লিগ কিন্তু একটা সমান্তরালভাবে চলছে এবং তাদের দেশের ফুটবল লিগ এই মুহূর্তে কিন্তু এশিয়ার এলিট লিগ যেটা হয় বা Asian Champions League elite division, যেটা একেবারে টপ লিগ, সেই লিগে কিন্তু তাদের দেশের ক্লাব খেলছে এবং তারপরে লিগ টুতেও তাদের দেশের ক্লাব আছে। মানে তাদের স্ট্যান্ডার্ডটা তারা এরকম জায়গায় নিয়ে গেছে যেখানে ওভারহেড প্রাইস কিন্তু ফুটবলারদের দিচ্ছে না, যার যতটুকু কোয়ালিটি ঠিক ততটুকুই পাচ্ছে তারা। এবং যার ফলে কি হচ্ছে যে ওই ফুটবলারদের কিন্তু ভালো খেলার একটা ইচ্ছে জাগছে।
সেই ভালো খেলার ইচ্ছে জাগার ফলে তারা কিন্তু দেশের বাইরে খেলতে যেতে চাইছে। তারা শুধুমাত্র যে উজবেকিস্তানের মধ্যে আবদ্ধ তেমন না, তারা কিন্তু এই মুহূর্তে তারা বিদেশে গিয়ে প্রচুর ফুটবল খেলছে তাদের ফুটবলাররা। এই মুহূর্তে যা খবর তাতে উজবেকিস্তান থেকে অন্তত সাতষট্টি জন প্লেয়ার, মানে সিক্সটি সেভেন প্লেয়ার্স এই মুহূর্তে তারা কিন্তু ইউরোপ আর এশিয়ায় ছড়িয়ে ছিটিয়ে ফুটবল খেলছে। এবং ইউরোপের প্রথম সারি যে লিগগুলো হয়, ধরো ইপিএল, ইটালির সিরিয়ে, জার্মানের বুন্দেসলিগা, ফ্রেঞ্চ লিগ, তারপরে যে লিগগুলো পড়ে মানে ক্যাটাগরি টুতে ইউরোপের বেলারুশ, অ্যালবেনিয়া, লিথুয়ানিয়া, জর্জিয়া, এই ধরনের লিগগুলোতে কিন্তু ধরনের লিগে অন্তত পনেরো জন ফুটবলার আছে এবং টপ লিগে অন্তত বারো জন ফুটবলার খেলছে। যেমন ইপিএলে এই মুহূর্তে একজন ফুটবলার উজবেকিস্তানের খেলছে, ম্যানচেস্টার সিটিতে সাইন করেছেন, সেই ফুটবলারকে নিয়ে কথা বলবো। ইপিএলে আছে, রাশিয়ান লিগে ছজন ফুটবলার টপ লিগে খেলছে, তাছাড়া কিন্তু ফ্রেঞ্চ লিগেও খেলেছেন ফুটবলার। তো এরকম মানে সিরিয়াতে খেলছেন, রোমাতে, তো এরকম ফুটবলার কিন্তু খেলছে। এই কারণটা কেন আসছে তাদের মধ্যে, তারা যেহেতু একটা সীমিত টাকা পাচ্ছে উজবেকিস্তানে ফুটবল খেলে, তো তারা চাইছে যে বিদেশে গিয়ে আরও বেশি টাকা ইনকাম করি আমরা, আরও বেশি ভালো খেললে আমরা বিদেশে যেতে পারবো, আর বিদেশে গেলে আমরা বেশি টাকা আমরা পাবো। তো সেই ব্যাপারটাতে কিন্তু তাদের মধ্যে একটা খিদে জন্মাচ্ছে ভালো ফুটবল খেলার। আর ভালো ফুটবল খেলার জন্য তারা কিন্তু টার্গেট করছে ইউরোপের দেশগুলোকে। আর ইউরোপের যারা খেলছে না তাদের মধ্যে কিন্তু একাধিক ফুটবলার ইরানের টপ লিগে খেলছে, এস্তেগলালের মতন ক্লাব, সৌদি প্রো লিগ যেটা ক্রিস্টিয়ানো রোনাল্ডো, সাদিও মানে, নেইমাররা খেলে সেই লিগে খেলছে। এরকম কিন্তু কোরিয়া, সাউথ কোরিয়ান লিগে খেলছে। তো এরকম টপ টপ লিগে কিন্তু উজবেকিস্তানের ফুটবলাররা খেলছে। আর কিছু ফুটবলার যেমন কাসিমভের মতন ফুটবলার আমাদের ভারতে বা বাংলাদেশে কিছু ফুটবলার খেলছে, তাদেরকে আমি বাদ দিলাম। কিন্তু টপ লিগগুলোতে কিন্তু একাধিক প্রায় বলা যায় যে এশিয়ার টপ লিগ আর ইউরোপের টপ লিগ ধরলে অন্তত ত্রিশ জনের উপর ফুটবলার কিন্তু উজবেকিস্তানের ফুটবলাররা খেলছে। তো বুঝতে পারছো যে একটা দেশের ফুটবলারদের যে খেলা ডেভেলপ করার ইচ্ছা আছে, তারা বেশি রোজগার করতে চায়, নিজেদের খেলায় আরও উন্নতি করতে চায়, সেই কারণে তারা কিন্তু এই মুহূর্তে একেবারে টপ লিগে খেলছে।
দু হাজার আঠেরো সালে ভারতের র্যাঙ্কিং ছিল সাতানব্বই আর উজবেকিস্তানের পঁচানব্বই, মাত্র দু ধাপ এগিয়ে ছিল উজবেকিস্তান। আর আজকে কী অবস্থা, ভারত একশো ছাব্বিশ আর উজবেকিস্তান আটান্ন নম্বরে।
এই মুহূর্তে দাঁড়িয়ে উজবেকিস্তানের র্যাঙ্কিং কিন্তু হয়ে গেছে আটান্ন, অনলি ফিফটি এইট। আর আমাদের র্যাঙ্কিং কিন্তু সেই জায়গা থেকে পেঁচাতে শুরু করেছে একশো ছাব্বিশ। আইএসএল চলছে, professional football league, corporate league, প্রচুর টাকা, প্রচুর টাকা, সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু তারপরও এগারো বছর হয়ে গেল, একটা লিগ কিন্তু পেঁচাতে শুরু করেছে, যেখানে দশ বছরে জাপান যে লিগ শুরু করে কিন্তু দশ বছরের মধ্যে তারা বিশ্বকাপ ফুটবল খেলেছিল উনিশশো আটানব্বই সালে।
তো আমাদের লিগ পেছাচ্ছে, কেন পেছাচ্ছে এটার কারণও কিন্তু আমি তোমাদেরকে বলবো। তো উজবেকিস্তানের ফুটবলারদের মধ্যে কিন্তু ভালো খেলার খিদেটা জন্মেছে যে ফুটবলাররা কেউ ওভারহেড প্রাইস পাচ্ছে না, যাদের যতটুকু দেওয়া উচিত তারা কিন্তু ততটুকুই পাচ্ছে। এখন যদি এক কোটি প্লেয়ারকে কেউ তিন কোটি দিচ্ছে না বা চল্লিশ লাখের প্লেয়ারকে কিন্তু ওখানে দু কোটি দিচ্ছে না, যার যতটুকু সীমিত ক্ষমতা সে ততটুকুর মধ্যেই পাচ্ছে, যার ফলে তাদের মধ্যে কিন্তু ভালো খেলার আরও ইচ্ছা জাগছে যে আমরা বিদেশে গিয়ে খেলবো, আরও নিজেদেরকে ডেভেলপ করব, আরও উন্নত করব, আর বেশি করে রোজগার করবো। তারা বিদেশ যাচ্ছে, বিদেশে গিয়ে খেলছে এবং যখন দেশের জার্সি গায়ে খেলছে তখন কিন্তু এশিয়ার অন্যতম পাওয়ার হাউস হয়ে উঠেছে এই মুহূর্তে উজবেকিস্তান। এবং দু হাজার এগারো সালের এশিয়া কাপে কিন্তু উজবেকিস্তান সেমিফাইনাল অবধি পৌঁছেছিল এবং ফোর্থ হয়েছিল। আর তোমাদেরকে আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি যে প্রথমবার যখন এশিয়ান গেমস খেলতে এসেছিল উজবেকিস্তান উনিশশো চুরানব্বই সালে, সেই সময় কিন্তু এশিয়ান গেমসে তারা রানার্স আপ হয়েছিল ফুটবলে এবং রূপো জিতেছিল। বুঝতে পারছো যে উজবেকিস্তান ফুটবল নিয়ে কিন্তু যথেষ্ট সিরিয়াস এবং তারা কিন্তু একটা সীমিতভাবে বেঁধে দিয়েছে যাতে তাদের ফুটবলটা এগিয়ে নিয়ে যায়। ইউথ ডেভেলপমেন্ট সিস্টেমের সাথে তাদের সিনিয়র সিস্টেমকে এক করে একেবারে এগিয়ে নিয়ে যাচ্ছে। একটা রেঞ্জ, একটা বাজেটের মধ্যে কিন্তু লিগটা চলছে। তো যার ফলে উজবেকিস্তান এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিং আটান্ন হয়ে গেছে। আর তারা কিন্তু, আমি বলে রাখছি আজকে এখানে বসে যে আগামী যে দু হাজার ছাব্বিশে ফিফা বিশ্বকাপ আছে, উজবেকিস্তান কিন্তু ফিফা বিশ্বকাপ খেলবে। এই কথাটা কিন্তু আর একটা বছর বাদে আমার সাথে তোমরা মিলিয়ে নিও। উজবেকিস্তানের ফুটবলার আব্দুকদির খুসানভ, এই খুসানভ ফুটবলারটি বয়স যেন কত, মাত্র কুড়ি বছর বয়স। সে ওখানকার বন্দকর ক্লাব থেকে উঠে এসছে, যেটা ইউথ সিস্টেম থেকে উজবেকিস্তান সুপার লিগে খেলে। সেই ক্লাব থেকে উঠে আসার পর এই ফুটবলারটি কিন্তু কখনো উজবেকিস্তান ফুটবল লিগে খেলেনি বা সুপার লিগে খেলেনি। ফুটবলারটি চলে যায় বেলারুসে এবং বেলারুসের যে সুপার লিগ বা তাদের যে টপ লিগ হয় সেখানকার ক্লাব এনার্জেটিক বিজিউর হয়ে দু হাজার বাইশ তেইশ মরশুমে খেলে এবং সেখানে গিয়ে কিন্তু পঁয়ত্রিশটা ম্যাচ খেলে এই খুসানভ। কুড়ি বছর বয়স, সেই সময় তার বয়স ছিল আঠেরো, এবং সেখানে কিন্তু তিনি পঁয়ত্রিশটি ম্যাচ খেলে চারটি গোলও করেন। মানে একটা ফুটবলারের ডেভেলপ করার ইচ্ছে থাকলে যে কী করতে পারে সেটা কিন্তু হুসানভ দেখিয়েছে। এবং এশিয়া থেকে গিয়ে, উজবেকিস্তান থেকে গিয়ে বেলারুশে যখন অত ভালো পারফরমেন্স করে, তারপরে তাকে কিন্তু পরের মরশুমে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে কিন্তু ফ্রান্সের অন্যতম নামী দল যারা লিগা ওয়ানে খেলে ফ্রান্সের সেই লেন্স লেন্স কিন্তু তাদেরকে নিজের দলে সই করায় এবং সেখানে কিন্তু লেন্সের হয়ে কিন্তু কোনো ম্যাচে বসেছিল না, রেগুলার ফুটবল খেলেছে এবং লিগা ওয়ানে কিন্তু তিনি চব্বিশটি ম্যাচ খেলেন এবং তার খেলা দেখে ইউরোপের ক্লাবগুলো কিন্তু তাকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। রিয়াল মাদ্রিদ থেকে শুরু করে নিউক্যাসল ইউনাইটেড, ম্যানচেস্টার সিটি সবাই কিন্তু খুসানভকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগে এবং অবশেষে এই মরশুমে তিনি কিন্তু ম্যানচেস্টার সিটিতে সই করে দিয়েছেন। মানে একজন এশিয়ান ফুটবলার, উজবেকিস্তানের ফুটবলার এরকম টপ লেভেলে গিয়ে ফুটবল খেলছে, এটা কিন্তু ভাবা যায় না। আমরা জাপান, ইরান থেকে হয়তো দেখেছি আমরা খেলতে, বা কোরিয়া থেকে দেখেছি, কিন্তু উজবেকিস্তান থেকে ফুটবলার গিয়ে এই মুহূর্তে একাধিক ফুটবলার ইউরোপে খেলছে, এশিয়াতে দাপিয়ে খেলছে, এটা ভাবা যায় না। এটা তখনই ভাবা যায় যখন নাকি তাদের সিস্টেম ঠিক থাকে, করাপ্টেড না থাকে। সেই সিস্টেম ঠিক থাকার জন্য কিন্তু আজ এই ব্যাপারটা হয়েছে। এবং খুশান কিন্তু এবার ম্যানচেস্টার সিটির নীল সাদা জার্সি গায়ে কিন্তু চাপাতে চলেছে পেপ গুয়ার্দিওলার কোচিংয়ে। এটা একটা খুব ভালো দিক যে কোনো দেশের ফুটবলের জন্য, যে তাদের ফুটবলাররা ইউরোপে যাচ্ছে, এশিয়ার টপ লেভেল লিগগুলো খেলছে এবং তাদের দেশের ফুটবল এগিয়ে যাচ্ছে। এই কারণে আজকে কিন্তু উজবেকিস্তানের র্যাঙ্কিং আটান্ন হয়েছে। আর অন্যদিকে এবার যদি একটু আফগানিস্তানকে নিয়ে কথা বলি, তো আফগানিস্তানের জানো যে তোমরা কি বলে যে আফগানিস্তানের কিন্তু কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই তাদের ফুটবলে। তাদের একটা ফুটবল লিগ হতো আফগানিস্তান প্রিমিয়ার লিগ বলে, সেই ফুটবল লিগটাও কিন্তু মাঝখানে বন্ধ হয়ে গেছিলো যখন তালিবানিরা আবার আফগানিস্তান দখল করে। তারপর তারা আবার সেই লিগটা চালু করেছে, কিন্তু সেই প্রকার মানে মাঝখানে যেরকম একটা বেশ গ্ল্যামারাস লিগ শুরু করেছিল আফগানিস্তান, সেভাবে না। আর সেখান থেকে আফগানিস্তানের একটি ক্লাব অ্যাটাক এফসি, তারা হচ্ছে এবারে যে এশিয়ান চ্যালেঞ্জার্স লিগ হয় তার কোয়ালিফায়ার ম্যাচ খেলেছিল এবং তারা চার্চ বয়েজ ইউনাইটেডকে ভুটানের দল পারো এফসি হারিয়ে তারা কিন্তু এএফসির যে চ্যালেঞ্জার্স লিগ আছে সেই চ্যালেঞ্জার্স লিগে কোয়ালিফাই করে নেয়। তো এখন কথা হচ্ছে আফগানিস্তানকে নিয়ে বলি, এইগুলো বাদ দিলাম। আফগানিস্তান ফুটবলে তোমরা জানো কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, তাদের যেসব ফুটবলার আছে বিদেশে থাকে, বিদেশ থেকে ফোর্থ ডিভিশন ফিফথ ডিভিশন নিচের দিকে যে লিগগুলো হয় সেগুলোতে খেলে। তো আফগানিস্তানকে আমি হঠাৎ বলতে গেলাম কেন, তারা তো বিদেশ থেকে প্লেয়ার নিয়ে এসে খেলে বা কিছু। আফগানিস্তান তাদের লোকাল ফুটবলের ডেভেলপ করার জন্য কি করেছে জানো? আমরা ভারত যে সাফের বাইরে বেরাতে পারিনি, সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন, যেখানে নেপাল, পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপের মতন দলগুলো খেলে, তাদের সাথে আমরা কম্পিটিশন লড়ি। আফগানিস্তানও একটা সময় সাফের অন্তর্ভুক্ত হয়েছিল এবং ভারতের সাথে বেশ টক্কর দিচ্ছিল। তারাও একবার সাফ কাপ চ্যাম্পিয়নও হয়ে গেছিলো, আর আরও দুবার ফাইনালও খেলেছিল, ভারতের কাছে হেরে গেছে। তারা মনে করলো যে তারা সাফে থেকে তাদের কোনো লাভ নেই, তাদের কোনো লাভ নেই নেপাল, পাকিস্তান, ভুটান, বাংলাদেশ, ভারতের সাথে খেলে। তারা তাদের ফুটবলকে আরও ডেভেলপ করতে চাইছে। এরকম একটা পরিস্থিতি যেখানে ঠিকঠাক একটা সরকার নেই, কিছু নেই, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আফগানিস্তান চলে গেল কাফাতে। কাফা কি? সিএ এফ এ। কাফা হচ্ছে সেন্ট্রাল এশিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, যেখানে ছটা দল আছে আফগানিস্তানকে ধরে, Afghanistan, Iran, Tajikistan, Turkmenistan, Kyrgyzstan, Uzbekistan. সেই কাফাতে চলে গেল।
যেখানে তারা শক্ত প্রতিদ্বন্দ্বী পাবে, উজবেকিস্তানের মতন দল, ইরানের মতন দল, কিরগিজস্তান, তুর্কমেনিস্তানের মতন দলের সাথে তারা ম্যাচ খেলার সুযোগ পাবে। তো সেই কারণে তারা কিন্তু চলে গেল সাউথ এশিয়া ছেড়ে। তারা মনে করলো যে আমাদের নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তানের সাথে খেলে আমাদের কোনো ডেভেলপ হবে না ফুটবলে। তো তারা কিন্তু চলে গেল কাফাতে। আর তারা কিন্তু এবারে কাফা কম্পিটিশান যেটা হয়েছিল, সেই কাফা কাপে কিন্তু তারা খেলেছে। হয়তো রেজাল্ট ভালো হয়নি, কিন্তু তাদের এই যে কঠিন প্র্যাকটিস ম্যাচগুলো পেয়েছে, তারা যে ম্যাচগুলো পেয়েছে সেই ম্যাচগুলো প্রতিটি কঠিন ছিল। আর কাফাতে ওমানকে এবারে স্পেশাল গেস্ট হিসেবে ডাকা হয়েছিল, যেমন সাফে ভারতের কুয়েতকে ডাকা হয়েছিল তেমন ডাকা হয়েছিল। কাফা চ্যাম্পিয়ন হয়েছে ইরান, রানার্স হয়েছে উজবেকিস্তান, ওমান থার্ড হয়েছিল, কিরগিজস্তান ফোর্থ। কিন্তু এই যে চিন্তাভাবনাটা, কিন্তু আমাদের ভারতের ফুটবল ফেডারেশন এই চিন্তাভাবনাগুলো কখনোই করে না। আমরা সাউথ ইস্ট এশিয়াতে গিয়ে খেলতে পারি, মালয়েশিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, এই ধরনের যে দলগুলো আছে এদের সাথে, যেটা সাউথ এশিয়ার থেকে অনেক কঠিন প্রতিদ্বন্দ্বী হতে পারে এরা। আমরা কিন্তু সেখানে যাই না যে থাইল্যান্ডের সাথে খেলবো, মালয়েশিয়ার সাথে একটা তিন বছরে একটা প্র্যাকটিস ম্যাচ খেললাম, ব্যাস আমাদের হয়ে গেল। ওতে কিন্তু কোনো ডেভেলপ হয় না। আরেকটা তোমাদের কথা বলি, আফগানিস্তান ফুটবল কীভাবে এগাচ্ছে আমরা তো দেখেছি। এবার বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচে ভারতকে আফগানিস্তান হারিয়ে দিয়েছে নিজে ভারতের ঘরের মাঠে, গুয়াহাটিতে এসে আর ভারতকে হারিয়ে দিয়ে চলে গেছে। শুধু তাই না, এই কাফা যে বললাম তোমাদের, সেই কাফা অনূর্ধ্ব ষোলো বিভাগে আফগানিস্তান কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, এটা একবারে সত্যি কথা। উজবেকিস্তানকে হারিয়ে আফগানিস্তান কিন্তু under sixteen CAFA cup champion হয়েছে। শুধু তাই নয়, আফগানিস্তান ফুটসাল এই মুহূর্তে যেটা five a side indoor football হয়, সেই ফুটসালে তারা কিন্তু এশিয়া কাপে কোয়ার্টার ফাইনাল খেলেছে এবং যার ফলে তারা কিন্তু এশিয়া থেকে বিশ্বকাপে কোয়ালিফাই করেছিল। তারা নকআউটে গিয়ে আর্জেন্টিনার কাছে হেরে গেছে, নকআউটে গেছে, বিশ্বকাপ ফুটসালের নকআউটে গেছে। আমাদের তো চিন্তাভাবনার বাইরে। এত বড় দেশ, এত ফুটবল প্লেয়ার আমাদের এখানে উঠছে, কলকাতাতে এত খেপ, কেরালাতে এত খেপ হয়, এখান থেকে আমরা একটা ভালো ফুটসল টিম পর্যন্ত বানাতে পারিনি। সেখানে আফগানিস্তান ওরকম একটা ইনফ্রাস্ট্রাকচার, যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, তারা কিন্তু তাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে নিয়ে চলে যাচ্ছে দিনকে দিন। তারা চিন্তা ভাবনা করছে যে উইথ উইদাউট ইনফ্রাস্ট্রাকচার কীভাবে তারা এগাতে পারে। তাদের চিন্তাভাবনাটাই একটা ইনফ্রাস্ট্রাকচার যে সামনের দিকে এগানোর। তাদের ফুটবলাররা না তেমন পেমেন্ট পায় না কিছু, তবুও কিন্তু তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, যার ফলে তারা কাফা অনূর্ধ্ব ষোলো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হচ্ছে, কাফা সিনিয়রে ইরান উজবেকিস্তানদের সাথে ম্যাচ খেলছে, ফুটসালে তারা এশিয়া কাপে নকআউটে যাচ্ছে এবং ফুটসাল ওয়ার্ল্ড কাপেও তারা নকআউটে গেছে। এটাই হচ্ছে মেন্টালিটি, এটাই চিন্তাভাবনা যে এই তালিবান শাসনের মধ্যে থেকেও তাদের এগিয়ে যাওয়া যায়। আর আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশন কী করছে এইবারে বলি আমাদের আসল খেলা। একটা আইএসএল নামক একটা টুর্নামেন্ট শুরু করে দিল একটা প্রাইভেট সংস্থার হাতে, যেই ফুটবলারের যতটা না দর তার থেকে ওভারহেড প্রাইস দেওয়া শুরু করলো।
ধরো একটা ফুটবলারের নাম বলছি না, কোনো ফুটবলারের, একটা ফুটবলারের চল্লিশ লাখ টাকা তার মার্কেট ভ্যালু ছিল, তার এই মুহূর্তে মার্কেট ভ্যালু হয়ে গেল দু কোটি টাকা। আমরা সত্যিকার বসে বসে বললাম, বাহ বাহ, ভারতীয় ফুটবলের টাকা এসছে, খুব ভালো, খুব ভালো, ফুটবলাররা টাকা পাচ্ছে। তো এই টাকাটা পেয়ে ভারতীয় ফুটবলারদের লাভটা কী হচ্ছে? তাদের কিন্তু চিন্তাভাবনাটাই হারিয়ে যাচ্ছে ভারতীয় ফুটবলারদের, যে আমরা বিদেশে গিয়ে ফুটবল খেলবো, আমরা ইউরোপে গিয়ে ফুটবল খেলবো, আমরা এশিয়ায় গিয়ে ফুটবল খেলবো, সেই চিন্তাভাবনাটাই হারিয়ে যাচ্ছে। আরে আমি পারফরমেন্স করি না করি, আমি তো ইন্ডিয়াতে আইএসএল খেলবো, আমি কোটি কোটি টাকা কামাবো, এই চিন্তাভাবনা চলে এসেছে। সেই জন্য যখন ইন্ডিয়ান ফুটবলাররা জাতীয় দলের জার্সি গায়ে দিচ্ছে, তখন তাদের পারফরমেন্সটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতন হয়ে যাচ্ছে, এই দেখো তোমাদের পারফরমেন্স, তোমরা এক বছর ধরে কোনো ম্যাচ জিততে পারোনি, এশিয়া কাপে গেছো একটা গোল করতে পারোনি, সাফ কাপ নিয়ে পড়ে আছো। আজকে তোমাদেরকে একটা কথা বলি, ব্রেন্ডন ফার্নান্ডেস একটা সময় সাউথ আফ্রিকান লিগ খেলতে গেছিলো, লেস্টার সিটি ট্রায়ালেও গেছিলো। ব্রেন্ডন গেছিলেন নরওয়েতে ট্রায়াল দিতে এবং নরওয়ের টপ ডিভিশনের ক্লাব ফ্রেডরিক স্ট্যান্ডের হয়ে। ফ্রেডরিক স্ট্যান্ডে যখন তিনি গেলেন এবং তার খেলা দেখে তাকে কিন্তু প্র্যাকটিস গেমে তাকে নামিয়েছিলেন এবং সেখানে একটি প্র্যাকটিস ম্যাচে তিনি কিন্তু অসাধারণ ফুটবল খেলেছিলেন এবং ফ্রেডরিক স্ট্যান্ডের অফিসিয়ালরা কিন্তু তার খেলা দেখে পছন্দ হয়ে যায় এবং তাকে কিন্তু এক বছরের কন্ট্রাক্ট অফার করে দু হাজার সতেরো সালে। তো এক বছরের কন্ট্রাক্টটা কী ছিল? মান্থলি দু লাখ টাকার মতন ছিল, তার সাথে তার থাকা খাওয়া সব কিছু কিন্তু দিয়েছিল সেই সময় নরওয়ের এই ফ্রেডরিক স্ট্যান্ডের ম্যানেজমেন্ট। এবং তারপরে তিনি কিন্তু সবাইকে অবাক করে ব্রেন্ডন ফার্নান্ডেস সেখান থেকে চুক্তি না করে ভারতে চলে আসেন। তো অবাক হয়ে যায় নরওয়ের এই ফ্রেডরিক স্ট্যান্ডের অফিসিয়ালরা, তারা বলে যে তুমি ভাই এসছিলে ট্রায়ালে, আবার তুমি নিজে থেকে চলে যাচ্ছ, এর কারণ কি? সেই সময় কিন্তু এই ব্রেন্ডন ফার্নান্ডেস এফসি গোয়াতে ছিলেন এবং এফসি গোয়াতে কিন্তু খুব বেশি টাকা কিন্তু তিনি সাইন করেননি, সাতাশ লক্ষ টাকায় সাইন করেছিলেন। এবং সেখানে নরওয়ের একবারে টপ ডিভিশন ইউরোপের একটা দেশ, সেই নরওয়ের টপ ডিভিশন লিগে তাকে চব্বিশ লক্ষ টাকা একটা অফার, তার সাথে তার থাকা খাবার সব কিন্তু ক্লাব দেবে বলেছিল। তারপরেও ব্রেন্ডন ফার্নান্ডেস কিন্তু সেই ক্লাবে সই করেনি এবং সেখান থেকে চলে আসে। মানে এটা সত্যিকারের একটা অবাক করার মতন ব্যাপার যে দু তিন লাখ টাকার হেরফেরে আমি ইউরোপের ক্লাব ছেড়ে আমি আবার ইন্ডিয়াতে চলে আসব। যদি ইউরোপে থাকতো তার হয়তো এতদিনে আগা মানে আরও বেটার কিছু হতে পারতো। যে এরকম একটা ইউরোপের ক্লাব ছেড়ে চলে আসাটা সত্যি মানে প্রশংসা পায় না কোনো ফুটবলারের জন্য। ঠিক আরও একজন ফুটবলারের কথা বলবো, তিনি এই মুহূর্তে মুম্বাই সিটি এফসি দলে খেলছেন। দু হাজার উনিশ সালে তিনি কিন্তু গিয়েছিলেন নরওয়েতে ট্রায়াল দিতে, যখন তার বয়স ছিল একুশ বছর। ফুটবলারটির নাম হচ্ছে লালরিনজুয়ালা ছাংতে, ভারতের জাতীয় দলের অন্যতম নির্ভরযোগ্য ফুটবলার।
দু হাজার উনিশে সেই সময় তিনি খেলতেন দিল্লি ডায়নামোজের হয়ে এবং এই ফুটবলারটি ভাইকিং এফকেতে ট্রায়ালে গেছিলেন নরওয়েতে। নরওয়ের টপ ডিভিশনের দল এই মুহূর্তে সম্ভবত চার নম্বরে আছে নরওয়ে লিগে। তো এই ফুটবলারটির খেলা দেখে কিন্তু ভাইকিং এফের অফিসিয়ালরা পছন্দ করে নেয় এবং লালরিনজুয়ালা ছাংতেকে তাকে কিন্তু তিন বছরের কন্ট্রাক্টের অফার দেওয়া হয় এবং বলা হয় যে তিন বছরের চুক্তিতে তুমি আমাদের দলে সই করো। এবং প্রথম বছরে প্রথম ছ মাস একরকম মাইনে রাখা হয়েছিল, তার জন্য পরের ছ মাস বা ওটা আরও বাড়তো এবং তারপরে বছর বছর করে তার স্যালারিটা বেড়ে যেত। কিন্তু তিনিও কিন্তু অবাক করে কিছু বেশি পয়সার জন্য তিনি কিন্তু চলে আসেন আইএসএল খেলতে দিল্লি ডায়নামোজের হয়ে এবং ইউরোপ ফুটবলে কিন্তু তিনি আর খেলতে যাননি। কিন্তু একটা সময় আমরা দেখেছি যে ভারত থেকে একাধিক ফুটবলার ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতো, ইউরোপ ফুটবল খেলার জন্য চেষ্টা করতো। বাইচুং ভুটিয়া এর অন্যতম প্রধান। বাইচুং ভুটিয়া কিন্তু এই পথ দেখিয়েছিল যখন তিনি ইংল্যান্ডের দ্বিতীয় ডিভিশনের দল বাড়ি এফসিতে সই করেন। তারপরে তার পথ কিন্তু অনুসরণ করেছেন সুনীল ছেত্রী, সুব্রত পাল, গুরপ্রীত সিং সান্ধু, সন্দেশ ঝিঙ্গানরা। কিন্তু পরবর্তী প্রজন্ম যারা ছিল তারা কিন্তু ইউরোপে আর খেলতে যেতে চাইছে না। ভারতীয় ফুটবলে এত টাকা তারা দেখে নিয়েছে। এর কারণ হচ্ছে যে এই ফুটবলারের যা না দর, তার থেকে ওভারহেড মানি কিন্তু তারা পাচ্ছে। আর এই ও এই ওভারহেড মানি পাওয়ার জন্য কিন্তু তারা আর বিদেশে খেলতে যাওয়ার আগ্রহ দেখাচ্ছে না। যেগুলো দেখাচ্ছে উজবেকিস্তানের ফুটবলাররা, যেগুলো দেখাচ্ছে ভিয়েতনামের ফুটবলাররা, যেগুলো দেখাচ্ছে মালয়েশিয়ার ফুটবলাররা, ঠিক সেই ব্যাপারটা কিন্তু দেখাচ্ছে না ভারতীয় ফুটবলাররা। তারা জানে যে আমরা আইএসএল খেলবো, আইএসএল খেললে তো আমরা অনেক বেশি টাকা পাবো, আমাদের আর ইউরোপে গিয়ে কী হবে। তো যার ফলে কিন্তু ক্ষতি হচ্ছে ভারতের ফুটবলেরই, ভারতের জাতীয় দলেরই। তো এই জায়গাটা থেকে কিন্তু চিন্তাভাবনা করা উচিত ভারতীয় ফুটবল ফেডারেশনে। কেননা একটা সময় আমরা দেখেছি চাইনিজ ফুটবল কীভাবে অধঃপতন হয়েছে, কোটি কোটি টাকা তারা মিলিয়ন বিলিয়ন ছড়িয়েছিল ফুটবলের পেছনে। একাধিক ইউরোপ থেকে ফুটবলার তারা নিয়ে এসেছিল, নামি দামি অস্কার থেকে হাল্ক, একাধিক নামি ফুটবলার এনে কিন্তু তাদের ফুটবলে কিন্তু কোনো ডেভেলপ করতে পারেনি। পরবর্তী সময় তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসেছে এবং চীনের ফুটবল দিনকে দিন গ্রাফ নিচের দিকে নামতে শুরু করেছিল। এবং ভারত আর চীন বিশ্বের দুটো হায়েস্ট পপুলেশন কান্ট্রি, যারা নাকি গত এশিয়া কাপ ফুটবলে একটিও গোল করতে পারেনি। মানে বুঝতেই পারছো। তো ভারতীয় ফুটবলের টাকা এসেছে, সেটা কিন্তু ফুটবলারদের জন্য ভালো হলেও ভারতীয় ফুটবলের জন্য কিন্তু ভালো হয়নি। যার যতটুকু দরকার তার ততটুকু দিলেই মনে হয় ভালো হতো। ওভারহেড প্রাইস হয়ে যাওয়ার জন্য কিন্তু ফুটবলাররা কিন্তু ভালো কিছু করার বা বড় জায়গায় যাওয়ার কিন্তু স্বপ্নটাই হারিয়ে ফেলছে, যার ফলে কিন্তু ক্ষতি হচ্ছে ভারতীয় ফুটবল। আর এই কারণে কিন্তু ভারতীয় ফুটবল এক ইঞ্চিও এগাচ্ছে না, যত দিন যাচ্ছে ভারতীয় ফুটবল কিন্তু ততই পেছাতে শুরু করেছে।
তো এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমার মনে হয় যার যতটা পাওয়ার দরকার, যার যতটা অধিকার, তাকে ততটুকুই দেওয়া হোক। চল্লিশ লাখ যদি কাউকে দেওয়া হয় তো চল্লিশ লাখই দেওয়া হোক, সেটা দু কোটি চার কোটিটা করা উচিত না। তাহলে প্লেয়ারদের কিন্তু আগ্রহ বাড়বে বিদেশে যাওয়ার, তাদের জেদ বাড়বে ভালো খেলার, তাদের কিন্তু খিদে বাড়বে আরও এগিয়ে যাওয়ার। লিস্টন কোলাসো বা মনবীরকে যতটা মোহনবাগান সুপার জায়ান্ট জার্সি গায়ে অ্যাগ্রেসিভ দেখি, ভারতের জাতীয় দলের জার্সি গায়ে কিন্তু ততটা আমরা দেখতে পাই না। তারা টোটালি আগ্রহটা হারিয়ে ফেলছে ভারতের জাতীয় দলের জার্সি গায়ে খেলার। কিন্তু ভারতের জাতীয় দলের জার্সি গায়ে খেলে যে বড় জায়গায় যাওয়া যেতে পারে সেই ভাবনাটাই তাদের মধ্যে আসছে না। কেননা তারা জানে যে আমরা দিনের শেষে এসে আবার ইন্ডিয়ান সুপার লিগেই খেলবো, আমরা আর ইউরোপ যাবো না বা এশিয়ার কোনো বড় পর্যায়ে আমরা খেলতে যাবো না। তো এই জায়গা থেকে, এই কনসেপ্ট থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। ভারতীয় ফুটবল ফেডারেশনের চিন্তাভাবনা করা উচিত যে আইএসএল এসে আদৌ কি আমাদের ভালো হলো না জাতীয় দলের ক্ষতি হলো, এটা কিন্তু অবশ্যই চিন্তাভাবনা করতে হবে ভারতীয় ফুটবল ফেডারেশনকে। যদি এই খবরটা আজকে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আর ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে গেলে আর কী কী করতে হবে সেগুলোও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যাতে আমি ভারতীয় ফুটবল নিয়ে আরও বেশি করে আলোচনা করতে পারি। আর তোমরা কিন্তু এইগুলো একটু বেশি করে শেয়ার করো যদি ভালো লাগে, যাতে ফুটবল ফেডারেশন অবধি কানে যায় এই কথাগুলো। তো এখনকার মতন এই পর্যন্তই। নতুন খবর নিয়ে তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।